সম্মানীয় দর্শক, আপনারা জানেন যে 15 ডিসেম্বর 2023 অর্থাৎ আজ শুরু হচ্ছে অষ্টম দুয়ারে সরকারের শিবির। রাজ্যের বিভিন্ন জেলায়, বিভিন্ন পঞ্চায়েতে, এমনকি পাড়ায় পাড়ায়। এবারের অষ্টম দুয়ারে সরকারে আপনার পাড়ায় বসছে, কখন বসছে, কোথায় বসছে, এবং এই দুয়ারে সরকারের নতুন নাম হয়েছে পাড়ায় সমাধান। কারণ এবারকার দুয়ারে সরকারের শিবির কিন্তু বসছে পাড়ায় পাড়ায়, আর পঞ্চায়েত ভিত্তিক নেই। আপনারা জানেন যে এর আগে পঞ্চায়েত ভিত্তিক হতো, স্কুলে স্কুলে বসতো, এখন কিন্তু পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার বসছে, যে কারণের জন্য এর নতুন নাম হয়েছে পাড়ায় সমাধান। তো এই অষ্টম দুয়ারে সরকারের শিবিরে আপনারা পাড়ায় কবে কোথায় বসছে সে সংক্রান্ত ভিডিও আমি আগেই আমার চ্যানেল থেকে দিয়েছি, আপলোড করে দিয়েছি। আপনারা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারেন যে কিভাবে আপনারা দেখবেন যে আপনার পাড়ায় কবে কোথায় বসছে, কি কি পরিষেবা পাওয়া যাবে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনারা মোবাইল থেকে বের করতে পারবেন বা দেখতে পারবেন। তো আজকে আমি যেটা জানাবো আপনাদের সেটা হলো যে কিভাবে যে দুয়ারে সরকারের শিবিরের কতগুলো প্রকল্পের সুবিধা দেওয়া হয় এবং সেই প্রকল্পগুলোর ডিটেলস। আপনি হয়তো বুঝতে পারলেন না যে কি কি প্রকল্পের সুবিধা কিন্তু দুয়ারে সরকারে দেওয়া হচ্ছে। আপনি অনেকে জিজ্ঞাসা করতে গেলেন বা অনেক কাছে জানতে চাইলেন, এটা কারোর মুখাপেক্ষী না হয়ে আপনি নিজেই বুঝতে পারবেন যে দুয়ারে সরকারে কতগুলো প্রকল্পের সুবিধা প্রদান করা হচ্ছে বর্তমান সময়। অর্থাৎ অষ্টম দুয়ারে সরকারও কিন্তু একটা নতুন প্রকল্প যোগ হয়েছে। আমি সে সংক্রান্ত ভিডিও অবশ্যই আমি শেষের দিকে বলবো যে কোন নতুন প্রকল্প যোগ হলো এবার দুয়ারে সরকারে। তো এইভাবে নতুন প্রকল্প কিন্তু যোগ হচ্ছে দুয়ারে সরকারে। এটা আপনারা অতি সহজেই আপনারা মোবাইল থেকে বের করতে পারবেন, কারোর মুখোমুখি হওয়ার দরকার নেই। আমি আজকের ভিডিওর বিষয়বস্তু এটাই রেখেছি যে আপনারা হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে কিভাবে বের করবেন যে দুয়ারে সরকারের প্রকল্পে কতগুলো প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে, অর্থাৎ কোন কোন প্রকল্পের সুবিধা এবং তার ডিটেলস যদি আপনারা জানতে চান সেটাও কিন্তু জানতে পারবেন, ওই একই সিস্টেম বা পদ্ধতিতে জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে বা উপকার হবে বলে মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন সকলের উদ্দেশ্যে, সকলকে জানিয়ে দেওয়ার জন্য। আমি আপনাদের সঙ্গে রয়েছে আপনাদের বন্ধু এসআই মণ্ডল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SS media 365। চলুন শুরু করে নিই যে কিভাবে আপনারা দুয়ারে সরকারের প্রকল্পের যে 36টি প্রকল্প বর্তমানে এবং একটি নতুন প্রকল্প সুবিধা প্রদান করা হবে এই অষ্টম দুয়ারে সরকারের শিবিরে, অর্থাৎ 2023 সালের শেষ দুয়ারে সরকারের শিবিরে কিভাবে আপনারা মোবাইল থেকে দেখবেন, চলুন এক ঝলক দেখে নেই। এর জন্য যেটা আপনারা করবেন সেটা হলো আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন অ্যাট ফার্স্ট, তারপরে লিখবেন দুয়ারে সরকার। দুয়ারে সরকার লিখে সার্চ করলে দেখবেন প্রথমে যে লিঙ্কটা আপনারা পাবেন দুয়ারে সরকার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতে দেখুন দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে গেছে। দেখুন ব্লিঙ্ক হচ্ছে, হেল্পলাইন নম্বর রয়েছে, তার ঠিক নিচের দিকে দেখুন নো your scheme, আমি এটা জুম করে দেখাচ্ছি, দেখুন নো your scheme, এখানে আপনারা ক্লিক করবেন।
এখানে ক্লিক করতে দেখুন যেবারে দুয়ারে সরকারে কতগুলো প্রকল্পের সুবিধা প্রদান করা হবে তা লেখা আছে ডিটেলস। আমি সিরিয়াল বাই অনুযায়ী পড়ছি, দেখুন। Agriculture infrastructure fund receipt process, issue of sanction against individual application. KCC agriculture ডিপার্টমেন্টের জন্য কিষাণ ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু রয়েছে, registration and approval of financial assistance for drip, যেটা রয়েছে বিকেএসওয়াই অর্থাৎ সেচের জন্য যেটা রয়েছে, কেসিসি অর্থাৎ এটা অ্যাকিউট রেসপিরেটরি ডিজিজ অসুখ বিসুখের জন্য কিষাণ সরি ক্রেডিট কার্ড রয়েছে এই ডিপার্টমেন্টে, এআরডি ডিপার্টমেন্টে। Caste certificate to SC ST OBC, Medhashree প্রকল্প রয়েছে, শিক্ষাশ্রী প্রকল্প রয়েছে, 9 নম্বর তফসিল বন্ধু প্রকল্প রয়েছে, 10 নম্বর রয়েছে banking related including opening bank account, banking সংক্রান্ত সার্ভিস পাওয়া যাবে। 11 নম্বর রয়েছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড এমসিসি, অর্থাৎ যারা মাছ ব্যবসায় রয়েছে তাদের জন্য credit card. Registration for of fisherman, ফিশারম্যানদের জন্য রেজিস্ট্রেশন। খাদ্য সাথী আপনারা জানেন, রেশন কার্ডের যাবতীয় সুবিধা। Mission for integrated development of horticulture এর সুবিধা পাওয়া যাবে। অ্যাপ্লিকেশান ফর ডিসেবিলিটি সার্টিফিকেট, অর্থাৎ যে প্রতিবন্ধী সার্টিফিকেট সেটা কিন্তু সুবিধা এখানে পাওয়া যাবে। স্বাস্থ্যসাথী আপনারা জানেন, এটাও পাওয়া যাচ্ছে। Student credit card, Aadhaar related service, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা অর্থাৎ শ্রমিক কার্ড সংক্রান্ত বিষয়ের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান ফর পাট্টা, জমি সংক্রান্ত বিষয়, মিউটেশন অফ এগ্রিকালচার ল্যান্ড অর্থাৎ রেকর্ড সংক্রান্ত বিষয় কিন্তু এটা আপনারা করতে পারবেন। ঐক্যশ্রী ফর্ম ফিল আপ স্টুডেন্টদের জন্য, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড করতে পারবেন স্টুডেন্টদের জন্য। Estimate of assistance and waivers অর্থাৎ যারা তাঁতি ব্যবসায়ী রয়েছে তা যারা বোনে তাদের জন্য। Registration in Udyam portal, উদ্যম পোর্টালের সুবিধা রয়েছে। এসজিএইচ ক্রেডিট লিঙ্কেজ অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ যারা রয়েছে, এসজিএইচ মানে সেলফ হেল্প গ্রুপ, তাদের জন্য সুবিধা। নিউ কানেকশান, যে ইলেকট্রিক যে কানেকশান তার জন্য আপনি আবেদন করতে পারবেন। Partial waiver of old dues অর্থাৎ যে হাতে তাঁত বোনায় তার জন্য সুবিধা রয়েছে, ওল্ড ডিউজ অর্থাৎ পার্শিয়াল ওয়েভার। জয় জোহরের সুবিধা রয়েছে, জয় জোহর প্রকল্পের মধ্যে আপনি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা করতে পারবেন। কন্যাশ্রী সুবিধা রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার তো রয়েছেই, মানবিক ওল্ড এজ পেনশন রয়েছে, রূপশ্রী রয়েছে এবং উইডো পেনশন রয়েছে। এতগুলো প্রকল্পের সুবিধা কিন্তু রয়েছে। এবং আরেকটি নতুন প্রকল্প যুক্ত হলো এবার, সেটা হলো উদ্যানজাত ফসলের সুরক্ষিত চাষের জন্য ক্ষতিপূরণ। এই প্রকল্পের জন্যও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার যেটা জানাবো আপনাদের সেটা হলো, দেখুন এই যে 36টা প্রকল্প বা প্রত্যেকটা বারই দুয়ারে সরকারের শিবির বসছে, কোনো না কোনো প্রকল্প যুক্ত হচ্ছে নতুন। আপনি কারো মুখোমুখি হওয়ার দরকার নেই, নিজেরাই কিন্তু মোবাইল থেকে দেখতে পারবেন যে কোন প্রকল্প যুক্ত হলো এবং তার ডিটেলস। আমি বেশ কয়েকটি প্রকল্পের ডিটেলস আপনাদের দেখাচ্ছি যে এই প্রকল্পগুলো আপনারা কী ধরনের প্রকল্প। দেখুন, আপনারা বুঝতে পারছেন না যে কেসিসি এগ্রিকালচার। দেখুন, আমি এইখানে যদি ডান দিকে দেখুন ভিউ স্কিম ডিটেলস, প্রত্যেকটার এগেনস্টে কিন্তু লেখা আছে ভিউ স্কিম ডিটেলস। আপনার যে প্রকল্পটা আপনি বুঝতে পারবেন না, কাউকে জিজ্ঞেস করার দরকার নেই, আপনি নিজেই কিন্তু জেনে নিতে পারেন এবং প্রত্যেকটা কিন্তু বাংলায় লেখা আছে। আমি একটা দেখাচ্ছি আপনাদের, KCC number 2 view scheme details আমি ক্লিক করলাম। দেখুন কি বলছে এখানে, আপনি পরিষ্কার এখানে বাংলায় পড়ে নিতে পারবেন। আমি জুম আউট করলাম, দেখুন কিষাণ ক্রেডিট কার্ড কৃষি দপ্তর। এই যে পেজটা আপনার ওপেন হলো, আপনাকে জিজ্ঞেস করতে হবে না যে কেসিসি এগ্রিকালচার এটা কি স্কিম বা এই প্রকল্পটা কি ধরনের প্রকল্প। আপনি হয়তো আবেদন করতে যাবেন যে কেসিসি এগ্রিকালচার প্রকল্পে, আপনি বুঝতে পারছেন না যে কেসিসি কি। Kisan credit card, Kisan credit কার্ডের মাধ্যমে কৃষকদের চাষাবাদ এবং আনুষঙ্গিক কাজের জন্য সহজ শর্তে ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে পর্যাপ্ত পরিমাণ এবং সময় মতো ঋণ প্রদান করা হয়। বুঝতে পারছেন ভিউয়ার্স, যে Kisan credit card KCC agriculture ডিপার্টমেন্টে, এটা পড়ে আপনি বুঝতে পারলেন যে এটা কি প্রকল্প, অর্থাৎ কৃষি সংক্রান্ত প্রকল্প, যেখানে আপনার কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হবে চাষাবাদ করবার জন্য। আপনি এখান থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা নিতে, ধার নিতে পারবেন। এবং এর প্রয়োজনীয় ডকুমেন্টসও দেখুন দেওয়া আছে, আমি জুম আউট করে দেখাচ্ছি কি কি ডকুমেন্টস লাগবে। আপনাকে জিজ্ঞেস করতে হবে না যে এই কিষাণ ক্রেডিট কার্ড যখন অ্যাপ্লাই করবেন আপনি কি কি ডকুমেন্টস আপনার লাগবে। কিষাণ ক্রেডিট কার্ডের জন্য আপনি কি কি সুবিধা এখানে পাবেন, এই কিষাণ ক্রেডিট কার্ড করলে আপনি কি কি সুবিধা পাবেন। ফসল চাষের জন্য স্বল্পমেয়াদী ঋণ, ফসল কাটার পরবর্তী খরচ আপনি পেয়ে যেতে পারেন, ফসল বিক্রির খরচের জন্য প্রয়োজনীয় ঋণ পেতে পারেন, খামার এবং কৃষির সঙ্গে যুক্ত সম্পদের রক্ষণাবেক্ষণের জন্য কার্যকরী মূলধন আপনি পেতে পারেন, কৃষি এবং আনুষঙ্গিক কাজে বিনিয়োগের জন্য আপনি পেতে পারেন। তাহলে কি কি সুবিধা পাবেন সেটাও কিন্তু পরিষ্কার বাংলায় লেখা আছে, কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। কারা কারা পাবে সুবিধা না, চাষযোগ্য জমির মালিক যারা একক এবং যুগ্মভাবে কৃষিকাজ করেন তারা সুবিধা পাবেন, নথিভুক্ত বর্গদাররা সুযোগ পেতে পারেন, ভাগ চাষি যেমন ওরাল লিজি, শেয়ার ক্রপ্টার বা টেনেন্ট ফার্মার তারা সুবিধা পাবে, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য যারা রয়েছেন, যারা নিজস্ব জমিতে চাষ করেন বা ভাগ চাষি তারা সুবিধা পাবেন, যুগ্মোদয় গোষ্ঠীর সদস্য যারা রয়েছেন, যারা নিজস্ব জমি চাষ করেন তারা সুবিধা পাবেন। এবারে দেখুন কি কি নথি লাগবে।
ধরুন এই প্রকল্পটা আপনি আবেদন করবেন, আবেদন করতে গেলে আপনাকে কিছু ডকুমেন্টস লাগবে, তো এটা কিভাবে আপনি জানবেন? কাউকে জিজ্ঞেস করে আপনি পাচ্ছেন না, তাহলে নিজেই দেখে নেবেন যে কৃষি ঋণের আবেদনপত্র প্রথমে লাগবে, পাসপোর্ট মাপের 2 কপি ছবি সাম্প্রতিক, ভোটার কার্ড, আধার কার্ড স্বপ্রত্যয়িত প্রতিলিপি, কৃষিজমির দলিল, পর্চার স্বপ্রত্যয়িত প্রতিলিপি মানে জেরক্স, ব্যাংকের পাসবইয়ের প্রতিলিপি অথবা বাতিল চেক। এতগুলো ডকুমেন্টস কিন্তু লাগবে কৃষাণ ক্রেডিট কার্ড করতে। তাহলে বুঝতে পারছেন ভিউয়ার যে কৃষাণ ক্রেডিট কার্ড কি এবং কারা কারা সুবিধা পাবে, কি কি ডকুমেন্টস আপনার লাগবে, এটা কিন্তু আপনি নিজে চোখে কিন্তু দেখতে পেলেন। পরে আমি আরেকটা প্রকল্প আপনাদের দেখাবো, সেটা হলো আপনারা যেটা বুঝতে পারবেন না হয়তো, অনেক প্রকল্প রয়েছে, তার মধ্যে দেখুন তফসিল বন্ধু প্রকল্প রয়েছে, এটা সম্পর্কে আমি জানবো। ধরুন আমি জানি না প্রকল্প সম্পর্কে, তাহলে ভিউ স্কিম ডিটেলস আমি ক্লিক করব। দেখুন ক্লিক করতে রয়েছে জয়জোহর বা তফসিল বন্ধু পেনশন প্রকল্প, অর্থাৎ এটা হচ্ছে একটা পেনশন প্রকল্প। বলছে 1/4/2020 থেকে আদিবাসী মানুষদের জন্য জয়জোহর এবং তফসিলি জাতিভুক্ত মানুষদের জন্য তফসিলি প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পে 60 বছর বা তার বেশি বয়সী মানুষদের রাজ্য সরকারের পক্ষ থেকে মাসিক পেনশন দেওয়া হয়। বুঝতে পারেন তো প্রকল্পটা, যে 60 বছর যারা বেশি বয়স রয়েছে, যারা আদিবাসী শ্রেণীর মানুষ, তাদের জন্য কিন্তু এই প্রকল্পটা চালু রয়েছে এবং পেনশন দেওয়া হয়। কারা কারা আবেদন করতে পারবেন দেখুন, আমি জুম আউট করে দেখাচ্ছি। আবেদনকারীর রাজ্যে স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর সরকারি বা অন্য কোনো রকম সামাজিক সুরক্ষামূলক প্রকল্পে পেনশন পান না বা পায় না এরকম হতে হবে। নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনকারীকে তফসিলি জাতিভুক্ত বা আদিবাসী হতে হবে এবং আবেদনকারীর বয়স 60 বছর বা তার বেশি হতে হবে। যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন তাহলে কিন্তু এই তফসিল জোহর সরি জয় জোহর সরি তফসিল বন্ধু প্রকল্পে কিন্তু নাম লেখাতে পারবেন। কী কী নথি লাগবে? পাসপোর্ট মাপের ছবি, আবেদনকারীর পরিচয়পত্র, ব্যাংকের পাসবই, ঠিকানার প্রমাণপত্র, আবেদনকারীর জাতিগত শংসাপত্র এবং আবেদনকারীর মোবাইল নম্বর। তাহলে বুঝতে পারছেন ভিউয়ার যে আপনারা কিন্তু নিজে থেকে নিজের মোবাইলের সাহায্যে ঘরে বসে কোন প্রকল্পের কি সুবিধা রয়েছে, কোন প্রকল্পের জন্য কি কাগজ লাগবে, কোন প্রকল্পের ক্রাইটেরিয়া কি রয়েছে এবং সুবিধা কি রয়েছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনারা নিজে থেকে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। তো আমি আর একটা প্রকল্প আপনাদের দেখাচ্ছি, দেখুন স্টুডেন্ট ক্রেডিট কার্ড বা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, আমি এটাই দেখাই, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। দেখুন এটা লেখা আছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। নথিভুক্ত সুবিধাভোগীদের জন্য সাধারণ আবেদনপত্র সিএফ আপডেট করা, প্রকল্পের নথিভুক্ত সুবিধাভোগীদের ভবিষ্যনিধি পাসবই আপডেট করা। কি কি পরিষেবা, দুটো পরিষেবা এখানে পাওয়া যাবে। কারা পাবেন না, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় নথিভুক্ত সুবিধাভোগীরা এই পরিষেবা পেতে পারেন। আর নথিভুক্ত সুবিধাভোগীর মৃত্যু হলে তার মনোনীত ব্যক্তি এই পরিষেবা পেতে পারেন। কি কি নথি লাগবে দেখা আছে, আপনারা দেখে নেবেন। যোগাযোগের স্থান বিশদ জানার জন্য রয়েছে, তার ডিটেলস রয়েছে। তো বুঝতে পারলেন যে আপনারা আপনাদের মোবাইল থেকে অতি সহজেই কিন্তু যে দুয়ারে সরকার যে প্রকল্পগুলির সুবিধা প্রদান করা হয় সেগুলো কিন্তু আপনারা অতি সহজেই মোবাইল থেকে কিন্তু দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে বা উপকার হবে বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট বা সিস্টেম বা পদ্ধতি দেখানোর জন্য, যাতে আমি আবারও আপনাদের সঙ্গে আসতে পারি নতুন নতুন ভিডিও নিয়ে। তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।